আধুনিক সমর বা যুদ্ধ ওয়ারফেয়ার বদলে গেছে, বদলে গেছে যে তার প্রতি পদে পদে আমরা নমুনা পাচ্ছি। একদিকে ব্যাটেলফিল্ড কমব্যাট হচ্ছে সেখানে আকাশ পথে, তার পাশাপাশি দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় কিছু ভুয়ো পোস্ট ছড়িয়ে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে, তার পাশাপাশি ফোন করা হচ্ছে, নাম্বার ক্লোন করে ফোন করা হচ্ছে। যে নাম্বার থেকে ফোন আসছে সেই নাম্বার দেখলে আপনার মনে হবে এ দেশের নাম্বার, আসলে pakistan থেকে এই নাম্বারগুলো ফোন করা হচ্ছে। পাক গুপ্তচররা ফোন করছে সাংবাদিকদের, বাছাই করা কিছু মানুষকে, এবং ফোন করে ভারতের কি স্ট্যান্ড পয়েন্ট, ভারতের কি অবস্থান, ভারত কিভাবে দেখছে অপারেশন সিঁদুর জানতে চাইছে, বেশ কিছু তথ্য জোগাড় করার চেষ্টা করছে। আমার সঙ্গে সাইবার এক্সপার্ট রয়েছেন সন্দীপ সেনগুপ্ত রয়েছেন সাইবার এক্সপার্ট। সন্দীপ, একটা নাম্বার জানা যাচ্ছে 7340921702, এবং এইরকম আরো বেশ কিছু নাম্বার রয়েছে যে নাম্বারগুলো ক্লোন করা হয়েছে। নাম্বার ক্লোনিংটা কিভাবে হয়? PIO number clone করে ফোন করছে, বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে আমাদের দেশেরই কেউ ফোন করছে।
না, এটা খুবই সোজা, এটা এমন কিছু বড় ব্যাপার নয়। কেননা আজকে আমি টেকনোলজিটা একটু বলছি, গুগলে গিয়ে যদি কেউ সার্চ করে যে ফ্রি SMS receive করার জন্য কোনো সাইট আছে কিনা, দেখা যাবে এরকম প্রচুর ফ্রি সাইট আছে যারা ফ্রিতে SMS receive করে। এবার আমি কি করব, আমি একটা হোয়াটসঅ্যাপ ইনস্টল করলাম আমার মোবাইলে। হোয়াটসঅ্যাপটা যেই ইনস্টল করলাম, আমাকে জিজ্ঞেস করলো যে তোমার নাম্বারটা কি। আমি কি করলাম, ওই সাইটে যে নাম্বারটা দেওয়া আছে SMSটা রিসিভ করার জন্য, সেই নাম্বারটা দিয়ে দিলাম। হোয়াটসঅ্যাপ তখনই একটা অথরাইজেশন কোড পাঠাবে ওই নাম্বারটা আমার কিনা চেক করার জন্য, যেটা আমি ওই সাইটে দেখতে পারবো, কারণ সাইটের কাজটাই হচ্ছে SMS receive করে দেখিয়ে দেওয়া। যে মুহূর্তে এই কাজটা হবে তখন এই ভার্চুয়াল নাম্বার দিয়ে আমার একটা হোয়াটসঅ্যাপ কিন্তু ফুল ফ্লেজেড অ্যাক্টিভ হয়ে যাবে, যেখান থেকে আমি কল করতে পারবো, মেসেজ করতে পারবো। এবং এরকম কিন্তু ভার্চুয়াল নাম্বার ইন্ডিয়ার জন্যও পাওয়া যায়, মানে +91। এবার আমি যদি এরকম +91 দিয়ে কিছু ভার্চুয়াল নাম্বারকে দিয়ে হোয়াটসঅ্যাপ এনেবল করে দিই, এর পেছনে কোনো KYC নেই, বেসিক্যালি এর কোনো অস্তিত্বই নেই, কিন্তু ফুল ফ্লেজেড একটা হোয়াটসঅ্যাপ নাম্বার যেখান থেকে SMS text যাচ্ছে এবং কলও যাচ্ছে। এইটা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে করা যায় এবং যে কোনো কান্ট্রির জন্যই করা যায়। এবং এই ভার্চুয়াল নাম্বার থেকে কিন্তু খুব ইজিলি ওরা বিদেশে বসে বসে হোয়াটসঅ্যাপ থেকে কল করতে পারবে।
আচ্ছা
এটা হচ্ছে এক নম্বর। আর নাম্বার টু, যেটা নর্মাল যেটা মানুষ করে, সেটা হলো একটা অন্য লোকের KYC দিয়ে একটা নাম্বার তুলে নেয়। সেই নাম্বারটা দিয়ে একটা হোয়াটসঅ্যাপকে যদি আমি ইন্ডিয়ার মধ্যে কাউকে দিয়ে আমি অ্যাক্টিভ করিয়ে নিই, সেটা কিন্তু বিদেশে বসে ওয়াইফাই ইউজ করে সেই হোয়াটসঅ্যাপটা কিন্তু চালিয়ে যাওয়া যাবে। তার জন্য কিন্তু আমার দেশে আসতে হবে না।
আচ্ছা, সন্দীপ, আর যদি মানে আমার কাছে এরকম কল আসে, আমি কি করে বুঝবো, মানে বোঝার কোনো উপায় রয়েছে কি?
হ্যাঁ, বোঝার উপায় আছে। প্রথম কথা হচ্ছে এই কলটা যখন আসবে, একটা হোয়াটসঅ্যাপ যদি নাম্বার +91 দিয়ে শুরু হয়, তাহলে আইডিয়ালি সেই নাম্বারটা আমি যদি নর্মাল কল করি সেই কলটা যাওয়া উচিত। যদি কলটা না যায় তাহলে বুঝতে হবে ওটা একটা ভার্চুয়াল নাম্বার, ওটাতে শুধু হোয়াটসঅ্যাপই চলছে কিন্তু কল চলছে না। আর যদি দেখা যায় যে কল চলছে তাহলে ডেফিনেটলি ওটা আমার কিন্তু দেখা যাবে হয়তো কোনো কেওয়াইসি দিয়ে তুলেছে, তুলে ইন্টারন্যাশনাল রোমিং করে বাইরে থেকে কল করছে, বাট তখন কিন্তু আর ধরাটা খুব মুশকিল।
আচ্ছা আচ্ছা, thank you.
আরেকটা করা যায়, কিন্তু আমি টেকনিক্যালি ওটা এখন বলাটা ঠিক হবে না। আরেকটা আইপি ট্র্যাকিং করে করা যায়, এটা ম্যাক্সিমাম ল এনফোর্সমেন্ট করে।
হুম,
একটা লিঙ্ক পাঠিয়ে দিলে ওটা ক্লিক করলে আইপিটা বেরিয়ে যায়, ধরা পড়ে যায় ওটা দেশের বাইরের আইপি না ভিতরের আইপি, যখনই ওখানে ক্লিক করবে।
আচ্ছা,
তো আমরা যে হোয়াটসঅ্যাপে এত সব ভিডিও দেখি।
সেক্ষেত্রে অবশ্যই আমাদের কোনো সাইবার এক্সপার্টের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ, ধন্যবাদ সুনীল।
Thank.
ওদিকে সোপিয়ানে।